আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, একটি গিরের গাভী বাছুর আমরা দেখানোর চেষ্টায়। গাভীটা হলো প্রথম বিয়ানে, দুই দাঁত বয়স, প্রথমবারের মতো বাচ্চা দিছে। বাচ্চা মার্শাল্লাহ খুব সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চা। গাভীর বয়স দুই দাঁত। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক, আগামীকাল, আজ হলো মঙ্গলবার, আগামীকাল বুধবার। তো আগামীকাল আমাদের কিন্তু গাড়ি একটা আছে, নরসিংদীতে যাবে, ঠিক আছে। তো গরুটা একটু দেখানোর জন্য বের করছি, যেহেতু গাড়ি যাবেই। আর আরও এক জায়গাতে গরু আমাদের বিক্রি হয়েছে, সেটা হলো চট্টগ্রাম অক্সিজেন এখানে, ঠিক আছে। তো আশা করি গরুটা পছন্দ হবে। গিরের গাভী, গাভীও বড় ফ্রেমের, বাচ্চাও কিন্তু ষাঁড় বাচ্চা, ফার্স্ট ক্লাস কোয়ালিটির বাচ্চা, কিন্তু ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স মোটামুটি 2 মাসের কাছাকাছি, আর গাভী তো দুই দাঁত। তো আজকে অবশ্য একজন দেখার জন্য ইয়ে করছিল, এই কারণে বের করলাম। তো মনে করলাম যে না, ভিডিও দিয়ে দিই তাহলে, যদি কারো পছন্দ হয়ে যায়। অনেকে আছে ষাঁড় বাচ্চা সহ গাভী খুঁজতেছেন, তারা কিন্তু গাভীটা নিতে পারবেন। আর 4 লিটার দুধ আছে গাভীতে, ঠিক আছে। ইয়ে আটকানো নাই, ওলান টোলান আটকানো নাই, এমনিতে বের করছি বৈকালে। তো মনে করলাম যে তাহলে একটু ভিডিও ছাড়ি, ঠিক আছে, কারো যদি পছন্দ হয়। গাভী ও ফ্রেমে কিন্তু বড়, হাইট আছে মোটামুটি 52-53। খাক, এখানে আসে খাক, খ্যার খাবে। আমরা শুকনা খড় দিয়ে লালন পালন করি তো, মানে খড়ই ওদের প্রধান খাদ্য, ঘাস নাই। ঘাস পাইলে তো মাশাআল্লাহ আরও ভালো হবে। থাক বা বাচ্চাও ঢিল দাও, বাচ্চাও খাক এইদিকে। তো বাচ্চাও কিন্তু খড়, তারপরে ভুসি টুসি সবই খায়, ঠিক আছে। বাচ্চার কোয়ালিটিটা দেখেন। তো আশা করি গরুটা পছন্দ হবে আপনাদের। আর পছন্দ হলে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দামের ব্যাপারে দর্শক, দাম হলো 1,65,000 টাকা, ঠিক আছে। গাভীটা ফ্রেমে যতটুকু আছে এখনও মোটামুটি 90-95 হাজার টাকা কিন্তু ফ্রেমের দাম আছে, ঠিক আছে। এই ফ্রেমের এটা আবার মোটা করতে পারলে 1,20-25 হাজার টাকা মাংসের ওজনে এটা করা যাবে। তো যাই হোক, বাচ্চাটা যেহেতু কোয়ালিটি বাচ্চা, বাচ্চাটার দাম ধরেন যে মোটামুটি ৬০,০০০ টাকা কিন্তু বাচ্চার দামই আছে। তো সব মিলিয়ে দর্শক ১,৬৫,০০০ টাকায় খুব সুন্দর কোয়ালিটির জাত উন্নয়নের দুই দাঁতের একটি গাভী পাবেন, আর সাথে ষাঁড় বাচ্চা। ইনশাল্লাহ পছন্দ হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। নিয়ে যে যত্ন করেন এগুলো গরুতে লস নাই। এক বছর পালেন, এক বছর পাললে মোটামুটি বাচ্চাটা ভালো একটা রেজাল্ট পাবেন। আর গাভীটাও কিন্তু এক বছরের মধ্যে ইনশাল্লাহ প্রেগনেন্ট হয়ে আবারও বাচ্চা দিবে। তো ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর ইনশাল্লাহ যোগাযোগ করবেন। চট্টগ্রাম আর নরসিংদী এই দুই জায়গাতে কিন্তু আমাদের গরু বিক্রি করা আছে। গরুটার নাভিও কিন্তু আছে। গরুটার একটু যত্নের অভাব পড়ছে, যত্ন ঠিক মতো করে নাই, যার কারণে হাড্ডি সারের মতো বোঝা যাচ্ছে। কিন্তু একটু যত্ন করলেই পেট ভরে খাবার যত্ন এগুলোর মাঝেই কিন্তু ভালো একটা কিছু পাবে।